আল্লাহর পয়গম্বর বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন আর কোনো নবী পাঠাবেন না, আমার উপরে আল্লাহ তাআলা নবুয়তির দরজাকে বন্ধ করে দিয়েছেন। কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, এই পাপিষ্ঠ নরাধাম, এই কুলাঙ্গার, সে নিজেকে নিজে নবী দাবি করেছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, এই কুলাঙ্গার, সে আমাদের প্রিয় নবীকে শেষ নবী মানে না, সে নিজেকে নিজে নবী দাবি করেছে। কাজেই স্পষ্ট ভাষায় বলি, যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী মানবে এবং তার কথার উপরে যারা সমর্থন যোগাবে তারাও কাফের। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তো কাফের, কোনো সন্দেহ নাই, বরং তার পক্ষে যারা দাঁড়াবে, যারা দালালি করবে, এরাও কাফের, কোনো সন্দেহ নাই। মুহতারাম হাজিরিন, তার কিছু ভয়াবহ আকীদা সম্পর্কে আমরা জানব। এক নম্বর, এই কাদিয়ানী সম্প্রদায় তারা মনে করে আঠারোশো সাতান্ন সালে এই পবিত্র কোরআন নাকি বিকৃত হয়ে গিয়েছে, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। তারা আরো ভয়ঙ্কর তাদের আকীদা, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি শেষ নবী না, তারা নিজেরা নিজেদের নেতা অর্থাৎ গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে তারা নবী মনে করে। তাদের তিন নম্বর ভয়াবহ আকীদা, মদ এবং শুকরের গোশত খাওয়া হালাল। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, যেটা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে হারাম ঘোষণা করেছেন। তারা বলে মদ এবং শুকরের গোশত খাওয়া নাকি হালাল। তাদের আরো ভয়ঙ্কর একটা আকীদা হলো, তারা মনে করে খ্রিস্টানরা নাকি জান্নাতে প্রবেশ করবে, খ্রিস্টানেরাও নাকি জান্নাতে যাবে। কাজে ওদের এরকম অনেক বড় বড় ভয়ঙ্কর আকীদা আছে, যেগুলো যদি কোনো মানুষ বিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না, সাথে সাথে কাফের হয়ে যাবে। কাজেই এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং এই সম্প্রদায়কে বাংলাদেশের মধ্যে যাতে অমুসলিম ঘোষণা করা হয়, এই জন্য আগামীকাল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ওলামা একরামের পক্ষ থেকে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমরা সকলে ওই সমাবেশে অংশগ্রহণ করব, পারবো তো ইনশাআল্লাহ? হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সাহাবী, কতটা ভালোবাসতেন আল্লাহর নবীকে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন, তুমি যাও মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়ে বলবে সে যেন মিথ্যা নবী দাবি না করে, যদি করে আমি তাকে হত্যা করব। হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবের কাছে চলে গেলেন। সংক্ষেপে বলছি, গিয়ে বলছেন, হ্যাঁ মুসাইলামাতুল কাজ্জাব, খবরদার নবী দাবি করবি না, যদি করিস তোকে হত্যা করা হবে।
মুসাইলামাতুল কাজ্জাব পয়গম্বরের সাহাবী হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বলছেন, তুই কি আমাকে নবী মানবি না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রশ্নই আসে না, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে তোর মতো মিথ্যুক ধোঁকাবাজকে কেন নবী বলে স্বীকার করব? এবার মুসাইলামাতুল কাজ্জাব তার হাত পা গুলোকে কর্তন করেছে, কেটে দিয়েছে। এবার বলছে, তুই কি এখনো আমাকে নবী বলে স্বীকার করবি না? হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেয়াদবি করিস না, এ জীবন একবার নয় হাজার বার দিয়ে দেব, এরপরেও তোর মতো কাজ্জাবকে কখনো নবী বলে আমি স্বীকার করতে পারবো না। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন। মৃত্যুর আগ মুহূর্তে মুসাইলামাতুল কাজ্জাব হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, হাবিব, আমি তোমাকে ছেড়ে দিব, একটা বারের জন্য তুমি বলবে তোমার নবী মুহাম্মদকে একটা বারের জন্য ছোট্ট একটা গালি দিবে, আমি তোমাকে ছেড়ে দিব, কিছু বলবো না, তোমাকে নিস্তার দিয়ে দিব, মুক্তি দিয়ে দিব। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার পয়গম্বর আমার হাবিবকে গালি দেওয়ার বদলতে যদি আমি একটা জীবন পাই, এমন হাজারটা জীবনকে আমি কুরবান করে দিতে প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। কাজেই আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। বর্তমান সময়ের মধ্যে দেখবেন অনেক নাস্তিক মুরতাদ যারা আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে, যারা দ্বীনের উপরে আঘাত করে, যদি ডাক আসে এই কুলাঙ্গারদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য, রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত থাকবে হাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, বলি আমিন।